আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওসমান হাদি ভাইয়ের স্মরণে আবার আমরা লাইভে আসলাম আজকে যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য, যেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশের ভবিষ্যতের যে জোট এবং গণরাজনীতি, এই বিষয় নিয়ে কথা বলার জন্য। আসলে রাজনীতির শেষ কথা বলতে কিছু নেই, যেটা আমরা পরতে পরতে দেখতে পাচ্ছি এবং জানতে পারছি। দেখেন, অনেকগুলো জোট আমরা দেখেছি। প্রায় আমি আমার পূর্বতন ভিডিও যারা দেখেছেন বা আমাকে যারা ফলো করেন তাদের ক্ষেত্রে আমরা একটা কথাই বলবো, অনেকগুলো জোট আমরা দেখেছি, যে জোটগুলোর আসলে বাস্তবিক অর্থে ভিত্তি নেই। আমি জোট সম্বন্ধে অনেক কথা বলেছিলাম, জাতীয় জোট, পিচ এয়ারলাইন্স, তারপরে হচ্ছে যে ঐক্য জোট, সনাতন জোট, এই জোট, সেই জোট, আট দশটা জোট নির্বাচন উপলক্ষে বিভিন্ন জোট দেখেছি। আমরা বড় বড় জোটকে ভেঙে যেতে দেখেছি। যেমন এখন শুধুমাত্র দুটা জোট খুবই শক্তিশালী, আর একটা জোট একটু কম শক্তিশালী, তিনটা জোটকে আমরা মাঠে মূলত দেখছি। এক নম্বর জোট জাতীয়তাবাদী জোট, যারা বিএনপি বিএনপি পন্থী তাদের নিয়ে জোট। দুই নম্বর জোট ইসলামপন্থী বা জামাত ইসলামপন্থী জোট, আট দলীয় জোট, যেটা এগারো দলীয় জোট, এবং এনসিপি এবং এবি পার্টি এবং রাষ্ট্র সংস্কার আন্দোলন নিয়ে যে জোটটা হয়েছিল সেই জোটটাও আজকে মনে হয় থাকছে না। তারপর আরও যদি কয়েকটা জোটের কথা বলি, এনডিএফ, ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট জোট। তো এই জোটের কথাগুলো বলতে গিয়ে এখন আজকে আমার বলতে হচ্ছে, বাংলাদেশে এত জোট তৈরি হচ্ছে বা জোটের বিভাজন হচ্ছে, যে জোটগুলো তৈরি হচ্ছে সেই জোটগুলো আসলে কতটুকু যুক্তিযুক্ত। এক নম্বর হচ্ছে ভোটের মাঠে আমি শুরুতেই বলছিলাম যে এইবার যেসব দলের প্রতীক আছে তারা নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। আবার বলছি, যেসব দলের প্রতীক আছে তাদেরকে নিজ দলের প্রতীকে নির্বাচন করতে হবে। এখন বিএনপি যে জোট, তার উচ্চকক্ষের আসন শুধুমাত্র ওই প্রতীকের উপর ভোটকে গণনা করেই করা হবে, অন্য প্রতীকে ভোট গণনা করা হবে না। যার কারণে বিএনপিতে বিভিন্ন জোটে যারা সব দল আসতেছে তারা দলের প্রতীক বরাদ্দ পাওয়ার জন্য, ধানের শীষ বরাদ্দ পাওয়ার জন্য তাদের দল থেকে তিনি ইস্তফা দিয়ে অন্য দলে জয়েন করতেছে বা অন্য দলে যোগ দিচ্ছে।
কেন এটা দিচ্ছে? মূলত হচ্ছে বিএনপি উচ্চকক্ষে যাওয়ার জন্য জোটের অন্যান্য প্রার্থীদেরকে ছাড় দিতে মন মানসিকতা চাচ্ছে না বা ছাড় দিতে চাচ্ছে না। তাহলে যদি তারা বিএনপি ধানের শীষের প্রতীকে নির্বাচন করতে হয়, তাহলে তার যে দল, সে দলকে ত্যাগ করে এসে ধানের শীষ প্রতীক বরাদ্দ নিয়ে নির্বাচন করতে পারে হবে। সে একটা বিষয়। এটা যদি করতে হয় তাহলে তার দল, যেমন হয়েছে যে অলি আহমেদের যিনি সেক্রেটারি ছিলেন ডক্টর রেদওয়ান আহমেদ, উনি এলডিপির ছাতা প্রতীককে বাদ দিয়ে উনি আলাদা একটা প্রতীকে এসে নির্বাচন করতে হচ্ছে। কি প্রতীক? উনি ধানের শীষ প্রতীক নির্বাচন। তাই তিনি এলডিপি সাধারণ সম্পাদকের পদ ছেড়ে দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করার জন্য বিএনপিতে পুনরায় যোগদান করেছে। কেন যোগদান করেছেন? কারণ উনি এলডিপির যে প্রতীক বা ছাতা প্রতীক, ওই প্রতীকে নির্বাচন করলে উনি পাশ নাও করতে পারেন, তাই বিএনপি বিদ্রোহ প্রার্থী তৈরি হতে পারে। সেই জায়গায় উনি চিন্তা করছে সেফ জোনের জন্য, আমি যেহেতু নিয়ম হয়েছে আমি যে দলে যদি আমার প্রতীক থাকে আমাকে সেই দলেই নির্বাচন করতে হবে, ছাতা প্রতীকে আমি যা নির্বাচনে পাশ করতে পারবো না, সুতরাং আমি ছাতা প্রতীকেই নির্বাচন করব না, আমি ধানের শীষ প্রতীকে নির্বাচন করব। আর ধানের শীষ প্রতীকে করলে আমার যে পদ, আমি যে দলের সাধারণ সম্পাদক, এই পদটা আমাকে ছাড়তে হবে। কোথা থেকে ছাড়তে হবে? আমি এলডিপি সাধারণ সম্পাদক, তাই রেদওয়ান আহমেদ উনি ওই পদটা ছেড়ে দিয়েছেন, ছেড়ে দিয়ে এখন ধানের শীষ প্রতীক নির্বাচন করেন। এই অবস্থা দেখে অলি আহমেদ সাহেব ঘোষণা দিয়েছেন উনি জোট থেকে নির্বাচন করবে না, জোটের সাথে বিএনপির সাথে নির্বাচনে যাবে না। তাহলে কেন যাবে না? কারণ উনি ছাতা প্রতীকের নির্বাচন নিজস্বভাবে একা বলয় তৈরি করে করবে, নির্বাচনে যাবে না। এই জন্য বিএনপির সাথে গেলে উনি জোটের ভিতর থেকে ধানের শীষ প্রতীক নির্বাচন করতে পারবেন না, ছাতা প্রতীক। আর ছাতা প্রতীকে নির্বাচন করতে গেলে ওনার যে দলীয় একটা প্রভাব, এটা থেকে উনি অর্থাৎ নিজের যে দল আছে এটা বাতিল হয়ে যাচ্ছে। সুতরাং এই অবস্থায় উনি দলীয় প্রতীকে নির্বাচন করতে গেলে এখন বিএনপির সাথে জুড়ে যাচ্ছে না। বিএনপি যেটা কাজ করছে, এমনকি শুনলাম গণ অধিকার পরিষদের রাশেদকেও ধানের শীষ প্রতীকে যদি নির্বাচন করতে হয় তাকেও গণ অধিকারের সাধারণ সম্পাদক পদ ছাড়তে রাজি। আসলে এটা কতটুকু বাস্তবসম্মত আমি জানি না, কিন্তু এটাই সত্য। তো আমরা যারা লাইভ দেখতেছেন আমাকে সাবস্ক্রাইব করে যাবেন, শেয়ার করে দিবেন, এটা আশা রাখি। এক, আমি এই জিনিসটাকে অবলম্বন করতেছি যে বারবার এই জোটগুলো কেন বারবার বারবার চেঞ্জ হচ্ছে। জোটগুলো চেঞ্জ হওয়ার তো কিছু একটা কারণ তো অবশ্যই আছে। মূলত হচ্ছে উচ্চ কক্ষের ভোট গণনায় পার্সেন্টেজ অফ রেশিও উচ্চ কক্ষের গণনায় আসবে, ভোট গণনায়। সেই গণনায় আসার জন্য তারা বারবার তাদের ভোট সিলেকশন করছে যে উচ্চকক্ষে আমার কতটা ভোট পাবো পার্সেন্টেজের উপর। তাই তারা ধানের শীষ প্রতীকওয়ালা তারা আসন ছাড়তে চাচ্ছে, কিন্তু আমার ধানের শীষ প্রতীকে আপনাকে নির্বাচন করতে হবে। এই বাধ্যবাধকতার ভিতরের উপর তারা আসনগুলো ছাড় দিচ্ছে। তো আমি যারা বিএনপি না, যে একমাত্র ইসলামপন্থী যারা জামাতের জোট আছে, এই জোটগুলোর যে কি কথা, এই জোটগুলোর হচ্ছে যে আপনার আসন আছে সেটা বড় কথা না, আপনাকে আপনার প্রতীকে নির্বাচন করার সুযোগ আছে, যার কারণে এনসিপি, এবি পার্টি তারাও এখন জামাতের সাথে জোটবদ্ধ হয়েছে। তাতে বাংলাদেশে এখন দুটা জোটই অ্যাক্টিভ সবচেয়ে বেশি, একটা হচ্ছে বিএনপিপন্থী জোট আর একটা হচ্ছে জামাতপন্থী জোট বা ইসলামপন্থী জোট। আর তৃতীয় যে জোটটা আছে যে এনডিএফ, এবং আরও কয়েকটা জোট আছে তারা কাজ করছে, সাধারণ জনতার জোটও আছে, আমি এটা বলতে হয় আরও কয়েকটা জোট আছে, এরা নির্বাচনের মুখী হচ্ছে, কাজ করছে, সবকিছু ঠিক আছে। এখন সাধারণ জনতার জোটও আরেক রকম। এই যে জোটবদ্ধ নির্বাচন, এই যে দল পাল্টা পাল্টে এখন নিজের দলকে বিলুপ্ত করে, আমি তো শুনলাম যে এনডিএম এর যিনি চেয়ারম্যান ববি হাজ্জাজ, উনিও ওনার দল ত্যাগ করে নতুন একটা জোটে আসতেছে, মানে ওনার দল ত্যাগ করতেছে, দলটাকে বিলুপ্ত করে দিবে হয়তোবা, ওনার সিংহ মার্কা আছে, কে তিনি বিএনপির প্রতীকে ঢাকা তেরো আসন থেকে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবে। তার মানে উনিও ওনার দলটাকে বিলুপ্ত করে দিচ্ছে, সিংহ মার্কা কেউ নির্বাচন করবে না। তাহলে কি হলো? বাংলাদেশের দল ছাঁটাই হচ্ছে দলের প্রয়োজনে, জোটের প্রয়োজনে, দলের প্রিয় ভোটের প্রয়োজনে। তারা কি করতেছে, একে একে নিজের দলটাকে বিলুপ্তর পথে করে দিচ্ছে। কারণ একমাত্র জুলাই সনদ যদি পাশ হয় তাহলে একমাত্র জাতীয় নির্বাচন ব্যতীত অন্য কোনো নির্বাচনে দলীয় প্রতীক ব্যবহার করা চলবে না। ইভেন কি স্থানীয় সরকারের ক্ষেত্রে তাই, স্থানীয় সরকারের ক্ষেত্রেও একমাত্র দলীয় প্রতীক চলবে না, সব স্বতন্ত্র প্রতীকে নির্বাচন করতে হবে। এবং স্থানীয় সরকার হবে স্থানীয় গভর্নমেন্ট, সিটি গভর্নমেন্ট সিস্টেমটা যে চালু হয়ে গেলে নির্বাচনে, তখন সেটাকে আরেকটু প্রভাব বা প্রভাবিত মাত্রা বেড়ে যাবে। তো আমি অনেকক্ষণ ধরেই কথা বলছিলাম, আপনাদের রেসপন্স পাচ্ছি না। আশা করি আপনারা পরবর্তীতে আমার এই কথাগুলো শুনবেন।
এবং জানবেন এই যে জোটগুলো হচ্ছে একের পর এক জোট, এইটা সেটা অনেক কিছু, আসলে এই জোটগুলোর গুরুত্ব কতটুকু আপনারা চিন্তা করেন। আসলে সবাই কইলাম এই উচ্চকক্ষের ভোটের জন্য কথা বলছে, উচ্চকক্ষ কত ভোট পাবে, কত পার্সেন্টেজ অফ রেশিও ভোট পাবে, এটা নিয়ে কথা বলছে। কেন কথা বলছে? কারণ উচ্চকক্ষের বেলায় তারা যে পার্সেন্টেজ অফ রেশিও ভোট পাবে, নিম্নকক্ষের বেলায় সেই ভোটটাতে হচ্ছে স্থানীয় প্রভাবের ভিত্তি করে। সবাই উচ্চকক্ষে হিট করার জন্য এখন উচ্চকক্ষে আসন কতটা পাবে, কি আসন পাবে না পাবে, ওইগুলা নিয়ে চিন্তা করতেছে সবাই উচ্চকক্ষ। আমি শুনলাম যে গণ অধিকার পরিষদ বিএনপিতে দুইটা সিটে যে ম্যানেজ হয়ে গেল, তারাও ওইখানে ভোট পাবে দুইটা সিট, উচ্চকক্ষে একটা আসন দাবি করেছে, পাশাপাশি একটা সংরক্ষিত মহিলা আসন দাবি করেছে গণ অধিকার, এবং দুইটা আসনে তারা নির্বাচন, তারা তারা উচ্চকক্ষ নিম্নকক্ষ মিলে একটা ব্যালেন্স দল তৈরি করার জন্য চেষ্টা করছে। কেন? আপনি নির্বাচনে পাশের পরে উচ্চকক্ষ দিবেন কি দিবেন না, এটা তো আপনি ভালো করে জানেন। এই বিষয়গুলো মাথায় রেখেই আপনাকে আগামী দিনে কাজ করতে হবে। এবং যেভাবে এই যে জোটগুলো হচ্ছে, আগামী দিনে রাজনীতি জোট ভাঙা, জোট গড়া, এদিন কি অনেকের সাথে অনেকের জোট হবে, অনেকের সাথে অনেকের জোটবদ্ধ হয়ে চলে যাবে এবং উচ্চকক্ষ নিম্নকক্ষর যে একটা ব্যালেন্স শিট তৈরি করা দরকার সেটা তৈরি করতে হবে। এখন আগামী দিনের রাজনীতি কেমন হবে? আমি একটা ভবিষ্যৎবাণী প্রায় সময় মানুষকে বলি, আজকে লাইভে বলছি, আগামী দিনের রাজনীতি কেমন হতে পারে। আগামী দিনের রাজনীতি হবে একদম বলতে গেলে জোটের রাজনীতি, যেটা হবে যে যখন দেখবে যে নিম্নকক্ষর চেয়ে উচ্চকক্ষের গুরুত্ব বেশি, তখন মানুষ উচ্চকক্ষে যাওয়ার জন্য আলাদা আলাদা রাজনৈতিক দল গঠন করবে। বিশ থেকে আগে থেকেই বিশ থেকে তিরিশ জন প্রার্থী রেডি করবে, যাদের কাছ থেকে উচ্চকক্ষে যাওয়ার মতো প্রাপ্ত ভোট পাওয়া যায়, সারা বাংলাদেশ ব্যাপী তারা কাজ করবে। এটা হচ্ছে মূলত জোট ফিক্সড। তো আমি এই পর্যন্তই কথা বললাম। আমরা পরবর্তী লাইভে আবার আসব, আজকেই আসবো, বা আমি এই ভিডিওগুলো একটু মেকিং করব, করে আবার আসবো। আপনাদের সাথে কথা বলছি, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ। এবং জোট কেমন হবে এটা নিয়ে আজকে আবার কথা বলবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।